ভাই এই যোগগুলো তো ক্যালকুলেটর ইজিলি বের করা যায়, তাহলে এত কষ্ট করার দরকার আছে? আরে কানার ভাই অন্ধ, হঠাৎ করে ধরো তুমি কোনো জব সেক্টরে গেলা বা জব ইন্টারভিউ দিতে গেলা, তখনই বললো যে বাইনারি যোগ কিভাবে করে তো বের করে দাও, তখন কি জায়গায় ব্রেক, তোমার জব হইলো না। বা তোমার কোনো ছোট ভাই বললো ভাই কিভাবে এক একে যোগ করলে কি হয়, 10 হয়, বের করে দাও আমারে, তাহলে বের করতে পারলো না, মানে যোগ প্লাস্টিক। তোমার এই সমস্যা সমাধানের জন্য আমি আজকে দেখাবো কিভাবে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল যোগ করতে হয় উইদাউট ক্যালকুলেটর ছাড়া। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে আমরা ডেসিমেল দিয়ে শুরু করি। ডেসিমেলের বেস কত বা দশমিকের বেস কত? 10। এই 5 আর 5 যোগ করলে কত হয়? 10 হয়। কথা হচ্ছে যোগফল কখনো বেসের সমান হইতে পারবে না বা বেস থেকে বেশি হইতে পারবে না। বেসের সমান হলে বা বেশি হলে আমরা কি করবো? বেস মাইনাস করবো। তাহলে মাইনাস করলে কত হয়? 0। এই 0 এখানে বসাইলাম। এখানে কয়বার মাইনাস করা হয়েছে? একবার। এ একটা বলা হয় ক্যারি। ক্যারি মানে কি? হাতে যেটা থাকে তাকে বলা হয় কি? ক্যারি। এ একটা এখানে যোগ হয়ে যাবে। তাহলে তিনটাকে যোগ করলে কত হয়? 3। 3 কি 10 থেকে ছোট না বড়? ছোট। ছোট হলে তুমি লিখতে পারবা। তাহলে কত হয়? 30। এইভাবে আসছে যোগফলটা। কঠিন মনে হচ্ছে? আচ্ছা দেখো আরেকটু সহজ করে দিচ্ছি। 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। বাইনারি বেস কত? 2। তাহলে আমি একটু আগে বলছিলাম যোগফল বেসের সমান বা বেসের বেশি হইতে পারবে না। বেসের সমান বা বেসের বেশি হলে আমরা কি করবো? বেস মাইনাস করবো। তাহলে বেস মাইনাস করলে কত হয়? 0 0। কয়বার মাইনাস করছে? একবার। একটা এখানে চলে আসবে যেহেতু আর নাই। এই 7 আর 1 যোগ করলে কত হয়? 8। অক্টালে বেস কত? 8। তাহলে বেসের সমান হয়ে গেছে, তাহলে আমরা বেস মাইনাস করবো। মাইনাস করলে কত হয়? 0। কয়বার মাইনাস করাইছে? একবার। এই একটা এখানে চলে আসবে। এক মানে কত? 15 আমরা জানি। 15 আর 1 যোগ করলে কত হয়? 16 হয়। হেক্সার বেস কত? 16। তাহলে আমরা কি করব? বেস মাইনাস করবো। মাইনাস করলে কত হয়? 0। কয়বার মাইনাস করছি? একবার। এই এক এখানে চলে আসবে।